আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব গরুর ভুড়ি বা বট ভাজা। এই ভুড়ি বা বট ভাজাটা খুবই টেস্টি হয় খেতে। একদম সহজভাবে আজকের এই গরুর ভুড়ি বা বট ভাজাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই গরুর ভুড়ি ভাজাটা সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। রান্নার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ গরুর ভুড়ি নিয়েছি। গরুর ভুড়ি আগে থেকে হলুদ লবণ দিয়ে জাল করে একদম প্রসেস করে নেওয়া আছে। আর এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে গরুর ভুড়ি। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেই আন্দাজ মতো করে বাদবাকি মশলাগুলো অ্যাড করতে হবে। প্যানে এখন আমি প্রথমে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং আস্ত জিরা। আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। হাফ টেবিল চামচ করে নিয়েছি আদা এবং রসুন বাটা, আর এক টেবিল চামচ নিয়েছি পেঁয়াজ বাটা। মশলাটাকে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গরুর এই ভুড়ি বা বট ভাজা অনেকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে করছি খুবই সহজ পদ্ধতি, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। আর তেমন কোনো ঝামেলাও নেই এই গরুর ভুড়ি বা বট ভাজাতে। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন মশলার মধ্যে দিয়ে দেব কিছুটা পানি। এবার গুঁড়া মশলা দিয়ে দেবো। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি স্বাদ মতো। মশলাটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমি এখানে গুঁড়া মশলা দিয়ে রান্না করছি, চাইলে এই রান্নাটা বাটা মশলা দিয়েও রান্না করা যাবে। বাটা মশলা দিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশি আসে। নেড়ে চেড়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা ভুড়ি। ভুড়ি দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিয়ে এখন মশলার সাথে ভুঁড়িটা ভালো করে কষিয়ে নেব। গরুর ভুঁড়ির পরিবর্তে এখানে খাসির ভুঁড়ি দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যাবে। সুন্দর করে নেড়েচেড়ে আমি মশলার সাথে গরুর ভুঁড়িটা কষিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এখন এই ভুঁড়িটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি। আমি এখানে গরম পানি নিয়েছি, আর গরম পানি নিলে ভুঁড়িটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভুঁড়ির টেস্টটাও ভালো আসবে। চাইলে এই ভুঁড়িটা প্রেশার কুকারেও রান্না করে নেওয়া যায়। প্রেশার কুকারে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভুঁড়িটা খুব সুন্দর মতো সেদ্ধও হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব।
বিশ মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন ভুড়িটা একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব। ভুড়িটা ভালো মতো সেদ্ধ না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত থাকলে। এখন এই ভুড়ির মধ্যে দিয়ে দিয়েছি আলু। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু বাদ দিয়েও এই ভুড়িটা ভেজে নেওয়া যাবে, আলু দিলে খেতে ভালো লাগে। আলু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন ভুড়ি আলু একসাথে কষিয়ে নিতে হবে, আলুর মধ্যে যেন মশলাটা মিশে যায়। ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও দশ মিনিট অল্প আঁচে ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আলুটা ছোট টুকরো করে কাটা, তাই আলু সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। এখন ভালো করে নেড়ে চেড়ে ভুড়িটা ভাজা ভাজা করে নেব। আর একটু যে ঝোল আছে সেই ঝোলটা টানিয়ে একদম শুকনো করে নেব। নেড়ে চেড়ে আমি ভুড়িটা ভাজা ভাজা করে নিয়েছি, ঝোলটা টানিয়ে শুকনো হয়ে গিয়েছে। ভুড়িটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন ওই একই প্যানে আবারও তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু মোটা কুচি করে কাটা। এখন এই পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে আমি খুব বেশি কড়া করব না, হালকা লাল লাল করে ভেজে নেব। ভুড়িটা রান্না করার পর এভাবে পেঁয়াজ দিয়ে বাগার দিলে এই ভুড়ি ভাজাটা খেতে খুবই ভালো লাগে, টেস্টটাও খুবই ভালো আসে। পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি রান্না করা ভুড়ি দিয়ে দেব। ভুড়িটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়ে নেড়ে চেড়ে ভুড়িটা সুন্দর করে ভেজে নেব। গরুর ভুড়ি বা বট ভাজা অনেকভাবেই তৈরি করা যায়। আমি আজকে যেভাবে করলাম এভাবে তৈরি করলেও খেতে ভালো লাগে। যারা এভাবে তৈরি করেননি একবার তৈরি করে দেখবেন, সবাই পছন্দ করবে খেতে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ভুড়িটা সুন্দর মতো ভেজে নিয়েছি। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। গরুর ভুড়ি বা বট ভাজা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার গরুর ভুড়ি বা বট ভাজা। সাদা ভাতের সাথে এই ভুড়ি বা বট ভাজাটা খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া এটা লুচি পরোটার সাথে খেতেও ভালো লাগবে। আশা করছি আজকের ভুড়ি ভাজা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।